আইপিএলের আগে নিজের ফিটনেস আপডেট দিলেন ধোনি, দেখা যাবেকি আইপিএলে? তাকে ভারতীয় Cricket দলের সর্বকালের সেরা অধিনায়ক হিসেবে চিহ্নিত করেন অনেকে। আন্তর্জাতিক Cricket থেকে অবসর নিয়েছেন দীর্ঘদিন, তবে আইপিএলে এখনও খেলা চালিয়ে যাচ্ছেন। চেন্নাই সুপার কিংস এবারও রিটেন করেছে মহেন্দ্র সিং ধোনিকে। দেশ জুড়ে বিদেশেও তার অসংখ্য ভক্ত এখন থেকেই অপেক্ষায় রয়েছেন কবে ফের ব্যাট হাতে মাঠে নেমে পড়বেন মাহি, আর তার ব্যাট থেকে বেরোনো হেলিকপ্টার শট আছড়ে পড়বে গ্যালারিতে। আইপিএলের আগে নিজের ফিটনেস নিয়ে বড় আপডেট দিলেন ধোনি। ক্যাপ্টেন কুল বলেছেন, আগের মতো ফিট আমি নই, এখন অনেক বেশি পরিশ্রম করতে হয়। ক্রিকেটের জন্য ফিট থাকতে কী খাচ্ছি, কী করছি, সব দিকে বাড়তি সচেষ্ট থাকতে হয়। তবে আমরা ফাস্ট বোলার নই, ফলে ওদের মতো শারীরিক সক্ষমতা দরকার হয় না। ধোনির ফিটনেস মন্ত্র কী নিজেই জানিয়েছেন মাহি। বলেছেন, মাঝের সময় আমি বিভিন্ন ধরনের খেলাধুলায় নিজেকে ফিট রাখি। খাওয়া দাওয়া, জিম সব কিছুতেই খেয়াল রাখতে হয়। সুযোগ পেলেই আমি অন্যান্য খেলা যেমন টেনিস, ব্যাডমিন্টন, ফুটবল খেলি, তাতে নিজেকে সবচেয়ে ভালোভাবে ফিট রাখা যায়। পাশাপাশি ধোনি জানিয়েছেন, তিনি আন্তর্জাতিক ক্রিকেটের অভাব অনুভব করেন না। ধোনির কথায়, আমি ভেবেছিলাম অবসরের পর অনেকটা সময় পাবো, কিন্তু দুঃখজনক সেই সময় আমি পাইনি। আন্তর্জাতিক ক্রিকেটের অভাব আমি টের পাই না। আমি বিশ্বাস করি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট চিন্তাভাবনা করা হয়। একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে সেটা নিয়ে আর চিন্তাভাবনা করার মানে হয় না। ক্রিকেটকে বেশি জটিল করে তোলায় বিশ্বাসী নন বলেও জানিয়েছেন মাহি। ধোনির কথা, আগে দেখে নিতে হয় কোন ব্যাপারগুলো আমি নিয়ন্ত্রণ করতে পারছি আর কোনগুলো পারছি না। নিজের প্রস্তুতি, প্রতিপক্ষ নিয়ে হোমওয়ার্ক, এগুলো আমার নিয়ন্ত্রণ।